তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আই এর নামে দোষ দিচ্ছে এখন আমাদের ছেলেদেরকে প্রশাসনের লোক পক্ষ থেকে যে সুমোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলের নামে একাধিক নেতৃত্বদের নামে তা তো আটকে রাখতে পারছে না এই ধরনের ঘটনা এরা দু চারটে আরও হয়তো ঘটনা বিধানসভার অন্তর্গত চালতাবেড়িয়া অঞ্চলে খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে তৃণমূলের নেতা শঙ্কাত মোল্লা সাহেব আমাদের আইএসএফের নামে আপনার আমাদের নামে দোষ দিচ্ছে এটা তো পুরাতন গল্প এই ধরনের গল্প উনি অনেক আগে করে নিয়েছেন এটা সুপরিকল্পিত আইএসএফ এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক পক্ষে শান্তিপূর্ণভাবে ওয়াক সংশোধনী আইনের বিরুদ্ধে একটা মিছিল করতে চেয়েছিলাম কলকাতাতে আসার পথে পুলিশকে নিয়ে আটকে চেয়ে শকাত মোল্লা সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছি আরো বাস তার নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন যদি করে অভিযোগ ওকে ছেলেদের নামে সঠিক তদন্ত হয় দেখবেন সরকার বললে তৃণমূল কংগ্রেসের আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক তদন্ত হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফ নামে দোষ দিচ্ছে এখন আমাদের ছেলেদেরকে প্রশাসনের লোকপক্ষ থেকে যে শুয়মোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলে নেমে একাধিক নামে তা তো আটকে রাখতে পারছো না এই ধরনের ঘটনা এরা দু চারটে আরো হয়তো ঘটাতে পারে আইএসএফ এর নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন আমি অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতার নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয় ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতাবেড়িয়া অঞ্চলে খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে তৃণমূলের নেতা শঙ্কা মোল্লা সাহেব আমাদের আইএসএফ নামে অর্থাৎ আমাদের নামে দোষ দিচ্ছে এটা তো পুরাতন ধরনের গল্প উনি অনেক আগে করে নিয়েছেন এটা সু পরিকল্পিত আই এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে সংশোধনী আইনের বিরুদ্ধে একটা মিছিল করতে চেয়েছিলাম কলকাতাতে আসার পথে পুলিশকে দিয়ে আটকেছে এই শৌকাত মোল্লা সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরো বাজপি তার নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর যদি করে অভিযোগ দেয় আইএসেবের ছেলেদের নামে আর যদি সঠিক তদন্ত হয় দেখবেন সৌকাত মোল্লা এতে জড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেসের আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক তদন্ত হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফ এর নামে দোষ দিচ্ছে এখন আমাদের ছেলেদের প্রশাসনের থেকে যে সুমোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলে নামে একাধিক নেতৃত্ব নামে তা তো আটকে রাখতে পারছো না এই ধরনের ঘটনায় এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে আইএসএফ এর নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন আমি অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়